আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন নিয়ে উপস্থিত হচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে phenadryl। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে phenadryl এর কাজ কি, ডোজ কি, কে কে খেতে পারবে, কে কে খেতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর দাম কত, কোন কোম্পানি তৈরি করেছে ইত্যাদি বিস্তারিত বিষয়। আশা করছি সকলেই সমস্তটা সময় জুড়ে সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখে থাকেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আশা করছি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, phenadryl এর জেনেরিক নেম হচ্ছে ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড। প্রিয় ভিউয়ার্স, এটি বাজারজাত করছে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। আর একশো এম এল এই সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে পাঁচচল্লিশ টাকা। কাজ সম্পর্কে এখন বলছি। প্রিয় ভিউয়ার্স, যে সমস্ত শিশুদের নাকে প্রদাহ, সর্দি ঝরে, চোখ লাল এবং প্রদাহ হয়, ঠান্ডা, কাশি ও শ্বাসনালীর জ্বালা, অ্যালার্জি প্রতিরোধে এটি নির্দেশিত। এছাড়া সাইনাসের প্রবলেম, হাসি কাশিতেও এটি ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত এদের ওষুধের ডোজ হচ্ছে এক চামচের চার ভাগের এক ভাগ থেকে হাফ চামচ পর্যন্ত, একে থেকে তিনবার। দুই থেকে ছয় বছর পর্যন্ত বয়সের বাচ্চাদের হাফ চামচ থেকে এক চামচ প্রতিদিন দুই থেকে তিনবার এবং ছয় থেকে বারো বছর বয়স পর্যন্ত একে থেকে দুই চামচ প্রতিদিন তিনবার এবং বারো বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্ক দুই থেকে চার চামচ প্রতিদিন তিনবার। পার্শ্ব প্রতিক্রিয়া: মুখে তালু শুকিয়ে যাওয়া, নাক ও গলা শুকিয়ে আসা, মাথা ঘোরা, বমি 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 ভাব, ক্ষুধামন্দা ও কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ওষুধই যেহেতু রোগের তারতম্য এবং রোগীর দৈহিক ওজন এবং বয়সের উপর ভিত্তি করে এই ডোজ নির্ধারণ করা হয়ে থাকে, সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। আর অবশ্যই ফার্মেসি থেকে ক্রয় করার পূর্বে এর গায়ে লেখা এক্সপায়ারি ডেট দেখে তারপরে ক্রয় করতে হবে এবং নির্দিষ্ট সময়ে ডাক্তার নির্দেশনা অনুযায়ী ঔষধ সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক এবং শেয়ার করবেন। আজকের রিভিউ থেকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং সুস্বাস্থ্য এবং কৌশলী থাকবেন। আল্লাহ হাফেজ।